চলে এলো বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকার ফলাফল। চলুন জেনে নেওয়া যাক কোন ধারাবাহিক কেমন ফলাফল করেছে। প্রথম হয়েছে পরশুরাম, স্কোর করেছে 7.0। দ্বিতীয়তে রয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, স্কোর করেছে 6.8। তৃতীয়তে রয়েছে পরিণীতা, স্কোর করেছে 6.7। চতুর্থতে রয়েছে চিরসখা, স্কোর করেছে 6.5। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, স্কোর করেছে 6.2। ষষ্ঠতে রয়েছে চিরদিনই তুমি যে আমার, স্কোর করেছে 6.1। সপ্তমে রয়েছে জগদ্ধাত্রী এবং আমাদের দাদামণি, স্কোর করেছে 6.0। অষ্টমে রয়েছে ওমর দরদিয়া, স্কোর করেছে 5.8। নবমে রয়েছে জোয়ার ভাটা, স্কোর করেছে 5.6 এবং দশমে রয়েছে লক্ষ্মী ঝাঁপি, স্কোর করেছে 5.5। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।